Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তাই কিছু বলে তো তোমাদের সাথে শেয়ার করতে চলে আসি, তাই আজকেও চলে আসলাম শেয়ার করতে। তাই সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তা শুরুতেই একটু চা পানি <laughs> খাওয়া হয়ে যাক, তাই জন্য চা নিয়ে নিয়েছি। চা খেতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণই ভালো লাগে। তাই সকালবেলাটাই খাওয়া হয়, দুপুরবেলাটাও খাওয়া হয়, মানে ফাঁক পেলে কোনো অসুবিধা নেই। তা আমি চাটা খাই, তখন তোমরা চা বানিয়ে বসে পড়ো আমার বক বক শুনতে, বুঝতে পারছো? তার সাথে বিস্কুটও নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বাটি, নিয়ে নিলাম জল। এটা হচ্ছে গিয়ে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তা তুলে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা নেই নেই করে এক রাত ভিজেছে, ঠিক আছে? এ দেখো, নাহলে তো হবে না। এই দেখো ভিজে পুরো ফুলে উঠেছে। এটা ভিজানোর পরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর তোমাদের সামনে এসেছি। আর কেটে নিচ্ছি আলু, মানে ছোটো ছোটো করে আলু। সবাই আলু ব্যবহার করে না, তা আমি ঘরোয়াভাবে করছি তো তাই একটু ভালো মতনই করছি, বুঝতে পারছো? আর তোমাদের এটাও যেন তরকারি রান্না করতে লাগে ডিম, যেটা নিয়ে নিলাম। আর এদিকে বসিয়ে দিচ্ছি কড়াই, কড়াই তো গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাবান্না তো আমি সর্ষের তেল করতেই ভালোবাসি বা খেতেও ভালোবাসি, তার জন্য সর্ষের তেলের খাবারটা একটু টেস্ট ভালো হয়, গন্ধটাও ভালো লাগে, তাই জন্য। তা দেখো তেল গরম করে দিয়ে দিলাম দুটো ডিম। ডিমটাকে পুরো ঝুড়ি ঝুড়ি ভাজা করে নেবো, তার জন্য দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়ে ভালো করে এটাকে পুরো ঝুরঝুরে করে ভেজে তুলে নেবো। আর এখানে <laughs> ব্যবহার করেছি আমি কাঠের খুন্তি, যখন যেটা মনে হয় আর কি, বুঝতে পারছো? কাঠের খুন্তিতে কী হয়, আওয়াজটা হয় না, যেমন স্টিলের খুন্তিতে আওয়াজ হয়, এটাই। তো দেখো ডিমটা তো ঝুরি ভাজা করছি, যার জন্য অনবরত নেড়েই যাচ্ছি। আর যে কোনো রান্না করতে তো দেখো রান্নাটা চাপাই আর নাবাই হয়ে যায়, এটা দেখা যায়, কিন্তু রান্না করতে কিন্তু অনেকটা টাইম লাগে, তাই না? বিশেষ করে এইসব জিনিস তো বেশি টাইম লাগে। আলু ভাতে ডাল বসিয়ে দেওয়া কোনো ব্যাপার না, তাই না? তাই দেখো পুরো ভেজে তুলে নিলাম ঝুরঝুরি করে। ঘরে করলে অনেকটা আরও ডিম দেওয়া যেত, তো দুটো ডিমই ঠিক আছে, তার জন্য দুটোই দিলাম। তা ডিমটা তুলে নিয়েছি, ওই কড়াইতে আবার দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন, আর আর দেবো শুকনো লঙ্কা আর জিরে আর তেজপাতা। এটা তো এটাই সম্বাদ, তোমরা কি এটা সম্বাদ অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো এদিকে ফোড়নটা হতে থাক, ততক্ষণে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কেটে নিলাম, কেননা একটা তেল গরম হতে ভালোই অনেকক্ষণ টাইম লাগে, ততক্ষণে পেঁয়াজটা কেটে নিলাম, দেখতে পাচ্ছি? দেখো আবারও ফোড়নটা নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা খুব একটা পেঁয়াজ দিইনি, যে কোনো তরকারিতে আমি খুব একটা পেঁয়াজ ব্যবহার করি না, তাই এখানে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন দিও, আমার পেঁয়াজটা অতটা ভালো লাগে না বলে আমি কম দিলাম। তারপর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা বেশ খানিকটা। এবার দুটো এবার ভেজে নেবো, তাতে হবে কি পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর তোমার লঙ্কাটাও বেশ ভাজা হয়ে যাবে। আর তেলের উপরে কাঁচা লঙ্কা দিলে সেই তরকারির টেস্ট দুর্দান্ত হয়। যদি বা তোমরা জানো, তো আমি আবার বললাম, <laughs> বুঝতে পারছো? দেখো এটা একটুখানি টাইম নিয়ে, হাতের সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই আর কি। তা তোমরা কীভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি আবার শিখতে পারবো। কেননা শেখার কোনো শেষ নেই, তাই না? আর শেখার কোনো বয়সও নেই। তাই হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানুষই কিছু না কিছু কারো না কারো কাছ থেকে শেখে, তাই না? সেই রকম। তাই দেখো ওই পেঁয়াজ আর লঙ্কার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। এবার আলুগুলো একটুখানি ভেজে নেবো, খুব একটা ভাজার দরকার নেই, কেননা সব রকম ডাল দিয়ে যে তরকার ডালটা আছে ওইটা সিদ্ধ হতে তোমার অনেকক্ষণই টাইম লাগবে। তাই একটু ভেজে নিই, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তরকার ডালটা। দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, মানে জলে ভেজানো ছিল তার জন্য। এবার এটা দিয়েও একটুখানি ভালো মতন নাড়াচাড়া করবো। সব কিছু সিদ্ধ হয়ে যায় জানো তো, কিন্তু তোমার এই রাজমাটা কিন্তু সিদ্ধ হতে চায় না। বলি ছোটোবেলায় একদিন মা একদিন রাজমা রান্না করেছে, মা অনবরত প্রেশারে সিটি মারছে, কিন্তু রাজমা আর সিদ্ধ হচ্ছে না। রাজমা সিদ্ধ হতে একটু টাইম লাগে, কিন্তু তাও ওটা শক্তই থেকে যায়। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নেবো, তার জন্য নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা। দেখো পেস্ট করে পেস্টটা ঢেলে নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, যে যে মশলাগুলো আর কি লাগে, বুঝতে পারছো। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। আর কী বলতো, যতই তুমি কাঁচা লঙ্কা দাও কিনা, তো কালারের জন্য একটুখানি শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না, তাই না? তার যে কোনো জিনিস দেখবা কালারেই খেতে বেশি ভালো লাগে, টেস্টও হতেই হবে, কালারের খেতেও বেশি ভালো লাগে। তা দেখো মশলাটা নিয়ে নিয়েছি, মশলাটাকে এবার ওই ডালের উপরে ঢেলে দিলাম। এবার আর কি অনবরত আবার নাড়ো যতক্ষণ না মশলা থেকে তোমার মানে তেল ছেড়ে যায়। আর এ দেখো দেখতে পাচ্ছ, যেহেতু আলু আর মটরটা রয়েছে তো তাই এখানে আর জল ব্যবহার করবো না, এরকমভাবে নাড়বো। কারণ যখন ডালটা ঢেলেছিলাম, ডালটা তখন থেকে নাড়াচাড়া করছি তো, তাই জলের দরকার নেই। এ দেখো, আর যত অনেকক্ষণই কষাতে হবে, কষানো বললেই তো কষানো না, একটা তরকারি কষাতে অনেকক্ষণই টাইম লাগে, তাই না? সেই কথায় বলে না যে রান্না বসালাম আর হয়ে গেল, কিন্তু ভেতরে যে কী আছে সেটা কেউ জানে না যে একটা রান্না করতে মিনিমাম কতক্ষণ সময় লাগে আর কী করে রান্না করতে হয়। দেখো এখনও হয়নি, তাই সেটাই তোমাদের দেখাচ্ছি যে এখনও আরও একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, কেননা মানে মশলাটা আমি জল দিইনি কিন্তু তা সত্ত্বেও হচ্ছে গিয়ে কষাতে হচ্ছে। আর তারপর দিয়ে দিলাম ডিমটা, ভাজা ডিমটা, এটা দিয়েও কষাচ্ছি ভালো মতন করে সবগুলো এদিক ওদিক করে। দেখতে পাচ্ছ? এই দেখো, যে কোনো জিনিস কষানোতে একটু বেশি ভালো লাগে খেতে, তাই না? তাই না যদিও আমি এটা স্কিপ করে দিই, এবার আর স্কিপ করিনি, তোমাদের দেখাচ্ছি তাই। এই দেখো দেখতে পাচ্ছ? এবার এটা হচ্ছে কি কষানো হয়ে গেছে, দিয়ে দিয়ে দেবো প্রেশার কুকারে। জল দেবো না আগে, আগে শুকনো অবস্থায় প্রেশার করে দিয়ে দেবো, কারণ যদি জলটা গরম করে প্রেশার করে দিই তাহলে প্রেশার কুকারে ঢাকনাটা আমি আটকাতে পারবো না, দিতে পারবো না, তাই জন্য দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জল। আমি 3টে সিটি দিয়ে নেবো, বুঝতে পারছো? তোমরা কটা করে সিটি দাও গো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? এই দেখো প্রেশার কুকার বসিয়ে দিলাম। আর আমার প্রেশারটা খুব সুন্দর জানো, ছোটোর মধ্যে খুব ভালো, বুঝতে পারছো? এই দেখো ঢাকনা খুলে নিয়েছি। এবার আবার আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে কড়াইতে দিয়ে তারপর দিয়ে দেবো একটু গরম মশলা। আর এখনও কিন্তু তরকার সেন্ট এখনও বেরোয়নি, কী দিলে বেরোবে বলো তো? এখন একটা অন্যরকম ফ্লেভার বেরোচ্ছে, মানে চিকেন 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 একটা রসুনের ফ্লেভার সেটা বেরোচ্ছে।
বুঝতে পারছো? দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এই যে সেই মহারানী, যার জন্য তরকারির গন্ধটাই মানে তরকা হয়ে যাবে।
দেখায়।
আর প্যাকেটটা খুলেছি, গন্ধে মমা করছে। আর এই সেই মশলা, এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ফুটিয়ে নেবো। এতক্ষণে মনে হচ্ছে না ঘরে তরকা রান্না হচ্ছে, বুঝতে পারছো? এ দেখো, আর আমার তো তোমরা জানো যে কোনো তরকারি রান্না করলে আমি খুন্তিটাকে এমন করে ঘোরাই যে তরকারি মানে যে কোনো তরকারি গাঢ় হয়ে যায়। তাই সেই ক্ষেত্রে তরকারির ব্যাপারে সেই একই রকম করেছি, মানে সবগুলো দিয়ে মানে খুন্তির সাহায্যে অনবরত ঘুরতেই গেছি ঘুরতেই গেছি, বুঝতে পারছো? তাহলে তরকারিটা জিনিসটা খুব সুন্দর গাঢ় হয়ে যায়, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, <laughs> জানো? এই দেখো, তা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আবারও বলছি, তা যে কোনো জিনিস আমি সিলভার বাটিতে নামাই কেন, সিলভার বাটিতে গরমটা খাওয়া শরীরের পক্ষে উপকার, তার জন্য।
সব বার দিকে টান।
এ দেখো নামিয়ে নিয়েছি, এমনকি চেক করা হয়ে গেছে, <laughs> নিজের মুখেই বলছি খেতে খুব সুন্দর হয়েছে।
ফোনটা ঢুকে যাবে, ফোনটা অন করা।
তা এটাতে কী দিয়ে খাবো তার জন্য নিয়ে নিয়েছি ময়দা। আজকে রুটিও করবো না, পরোটাও করবো না, আজকে করব রুটি করবো, মানে গোলা রুটি করবো, ঠিক আছে? মানে রুটি পরোটার সাথে খাওয়াই হয়, তা আজকে মনে হলো যে একটু অন্যরকম নতুন করে কিছু খাই, তার জন্য গোলা রুটি গোলার জন্য নিয়ে নিলাম ময়দা, লবণ, একটু জল, সামান্য একটু তেল, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেবো, মানে খুব একটা হালকাও না, খুব একটা গাঢ়ও না। হালকা হলে বেশ ঝুরঝুরে যাবে, আর বেশি গাঢ় হলে হবে না। তাই মিডিয়াম থাকলে আমি চারিদিকটা খুব সুন্দর ছড়িয়ে দিতে পারবো, আর এমনকি আমার দিতেও সুবিধা হবে। তা বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম সামান্য একটু তেল, এবার দিয়ে দিলাম সেই ব্যাটারটা, দিয়ে এবার চারিদিকটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো। যেভাবে তোমরা করো সেভাবে আমিও করলাম। এ দেখো, দেখতে পাচ্ছ? আর গরম গরম তরকা, তার সাথে গোলা রুটি, ফাটাফাটি ব্যাপার। <laughs> তা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো, তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যারা নতুন আছে চ্যানেলটাকে সাব করে দিও, ভালোবেসে সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তা চলে এসছে রাতের খাবার, আর তার সাথে নিয়ে নিয়েছি ঝাল চাটনি আর তরকা। তাই কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তাহলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখনের মতন আসি, টাটা।